হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Anaya Diaries.
হ্যালো
তো আজকে আমি পিসি আর ভাইজি অনুষ্কা মিলে আমরা একটা eating challenge করতে চলেছি। তো আমাদের চ্যালেঞ্জে তোমরা সাথে থেকো, আর যদি ভালো লাগে তো লাইক করো, আর পারলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?
হ্যালো বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের, এগুলো হচ্ছে আমাদের চিরকুট। এটাতে সময়ের আর এটাতে খাবার।
মানে এখানে আছে খাবারের কে কোন খাবারটি, মানে কি কি খাবার সেইগুলো, আর এটা কত সময়ের মধ্যে তা শেষ করতে হবে সেই চিরকুটটা দিয়ে আছে, ঠিক আছে? এরপর একটা একটা তুলবে, আর আমাদের ফোনে এই তো ফোনে এখানে টাইমার দেখা যাবে। এরপরে আমাদের চ্যালেঞ্জ ভিডিও শুরু করতে চলেছি, তো তোমরা আমাদের পাশে থেকো, সাপোর্ট করো, আর ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো দেখতে থাকো। এই হলো আমাদের খাবার আছে, এখানে সিঙ্গাড়া, সস আছে, চপ আছে, সস আছে, এটা হচ্ছে ঘুগনি, আর এখানে হচ্ছে ফুচকা, তেঁতুল জল, আর এখানে হচ্ছে ব্রেড চপ। আমাদের এই হচ্ছে আজকে খাবারের ডিশ। উঠে রাখ। এই তো আমাদের হচ্ছে খাবারের চিরকুট। তো অন্য একটা চিরকুট তুল, দাঁড়া আগে দেখি, আগে দেখাবি এখানে, ঠিক আছে? তারপর তুই দেখবি। এইখানে দেখা ঘুরি। তো কি আছে? আছে এখানে, ছাড় দেখি, আছে হাফ ব্রেড চপ আছে, আর আছে দুটা ফুচকা। এরপরে অনু টাইম কি উঠে আমি দেখি, ঠিক আছে? দাঁড়া অনু, এইটা হয়ে গেছে, মানে এটা। এরপরে অনুর এখানে হচ্ছে সময় চিরকুট, ঠিক আছে?
কম সময় পাবো মনে হচ্ছে, কম
দেখি অনুর সময় হচ্ছে এখানে 25 সেকেন্ড, ঠিক আছে? 25 সেকেন্ড মানে ও ভালোই পেয়েছে, খাবার যখন পেয়েছে তাই সময় ভালোই পেয়েছে। ওর খাবারটা কি আছে দেখি, 25 সেকেন্ড তো হলো, খাবারটা ভুলে গেছি আমি। হাফ ব্রেড চপ আর দুটি ফুচকা। এখানে আছে গোটা ব্রেড চপ আছে, তো এটা হাফ করে নিই আমরা। হাফ ব্রেড চপ আর দুটো ফুচকা, তাই তো? তো খাবারগুলো এখন নামিয়ে দিই, জায়গা শর্ট আছে।
টাইমারটা মনে আছে তো তোর? 25 সেকেন্ড, ঠিক আছে? 25 সেকেন্ডের জন্য এরপর আমি ফোনে আমি টাইমার স্টার্ট করছি, ঠিক আছে? 25 সেকেন্ড, ঠিক আছে? সব কিছু খেতে হবে কিন্তু। খাবো না। অনুষ্কা, দাঁড়া, 1।
2 3 start start.
7 সেকেন্ড হয়ে গেছে, 10 সেকেন্ড, 15, 19, 23, 24 অ্যান্ড 25। আস্তে আস্তে তো হলো নি, এটা এই পয়েন্টটা অনু হেরে গেছে। তো আমার তো করতে এক্সাইট লাগছে, এনজয় হচ্ছে। তো তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। অনু চলকা।
এরপর হচ্ছে আমার পিপি চ্যালেঞ্জ, মানে এবারে কনটা তুলে সেটা আমরাও দেখি।
তো অনু এখানে সফল করে দে, সফল করে এরকম করে দে,
না ও ঘেটে দেবো, হ্যাঁ নাও, যেটা ইচ্ছা দাও।
যাতে ভালোই পড়ে।
আমারটা তো গেল।
এই তুই দেখা,
দেখি দেখি কি করেছে।
ওই ওখানে দিয়েছে,
একটি চপ এবং হাফ সিঙ্গাড়া।
যেগুলো আমি খেতে চাইনি সেগুলোই পড়েছে।
ভালো করছেন। এলো এরপরে টাইমার।
টাইমার,
যেখানে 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 যেখানে
হে ভগবান, ফুচকাটা পড়লে হতো।
যেমন 6 নম্বরটা 6
আমরা এখানে ডিসাইড করে নিচ্ছিলাম যে এখানে এই গেমটাতে খাবারটা খেয়ে মুখে ফাঁকা করে ফাঁকা করে পরে হা করে দেখাতে হবে, সেইটা করলে আমরা পয়েন্টই পাবো না। মুখে পুরে নিলে তারপরে মানে সে পয়েন্টটা পেয়ে যাবে, সেটাই আমরা ডিসাইড করছিলাম।
একটা সিঙ্গারা, হাফ সিঙ্গারা আর একটি চপ। আর আমি খেয়েই ছাড়বো।
খেতে খেতে পারবেন না।
লে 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 লে, ওই থালা দে, ওই থালা দে।
একটি চপ এবং
আমি সসটা দে, সস আমি সস না, এটাই একেবারে লাগিনি, কারণ আমার তো এখন টাইম।
এর তো অভাব আছে, দাঁড়া, শরীর খারাপ না হয় দাদা নিয়ে নিয়েছি।
দেখি
তো কত কত ইয়ার আছে জানো? 9 সেকেন্ড।
9 সেকেন্ড,
ই বাবারি, লে লে লে, দাঁড়া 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 দাঁড়া।
মানে তুমি রেডি, মুখের কাছে রেডি রাখো। 2 3 স্টার্ট। 1 2 3 4 5 6 7 8 9। ও আমি উল্টো টিপে দিয়েছি। 12 সেকেন্ড হয়ে গেছে তোমার। 10 প্লাস। আমার অবস্থা বুঝতে পারলে তাহলে কেমন হয়েছিল তখন? এরপরে
আমি বুঝতে পেরেছি অনু কেন পারেনি, প্রচণ্ড টাফ এটা। একটা একটা রাউন্ড হয়ে গেছে ঠিকই, তো এর পরের রাউন্ডটা আমরা করবো কি যে মুখে পুড়ে নিলেই সে জিতে যাবে, ঠিক আছে? তাকে মুখে মানে খেয়ে পরে হা করতে হবে সেরকম না দেখালেও চলবে। তো মুখে যতটা শেষ করে ঢুকাতে পারবে, মানে পুরোটা মুখে যদি ঢুকে যায়, এখানে থালা যদি ফাঁকা হয়ে যায় তাহলে সে 1 পয়েন্ট পেয়ে যাবে, নয়তো এরকম করতে পয়েন্টই পাবো না আমরা।
আমাদের ব্যাকগ্রাউন্ড নিয়ে কেউ কোনো কমেন্ট করবে না, কারণ আমাদের ঘরটা এখনো ভালো করে প্লাস্টার করা হয়নি, রংটা উঠে গেছে, প্লাস্টার হয়ে গেছে, রংটা উঠে গেছে, তো তাই এখানে ব্যাকগ্রাউন্ড নিয়ে কেউ কোনো কমেন্ট করো না। তো আমরা আমাদের বেস্টটা দেওয়ার চেষ্টা করছি। তো অনুষ্কা এখানে তুলবি অনলি, দেখি পড়েছে এখানে একটি সিঙ্গাড়া, বাহ ভালোই পড়েছে।
সিঙ্গারা সিঙ্গারা সময়
এরপর টাইমারটা দেখি,
কেমন করি করি বুঝতেই পারছি না সে ঠুলি কোনটা ঠিক একটা দেখ তুলে দিলাম, যা 9টা পড়বে, যদি 6টা পড়ে 12 সেকেন্ড।
তুল তুল দেখি দেখি, পড়েছে এখানে 12 সেকেন্ড। অনু পেরে যাবে, আর ও তো এখনই মুখে পুরেও নেবে।
একটি সিঙ্গারা, একটি সিঙ্গারা, একটি সিঙ্গারা ছিল তাহলে।
অনুষ্কা নিয়ে নিয়েছে একটি সিঙ্গাড়া, আমাদের গ্রামের দোকানের সিঙ্গাড়া, আর একটি সস।
অল্প একটা সস্তা
দাঁড়া সস,
করে স্টার্ট।
টাইমার 12 সেকেন্ড।
আহা কি স্বাদ!
দাঁড়া দাঁড়া, 1 দাঁড়া 2 3 স্টার্ট। 7 8 9 10 11 12। অনু এখানে 1 পয়েন্ট পেয়ে গেছে, কারণ ও মুখে পুড়ে নিয়েছে প্রথমত, তারপরে খেয়েও নিয়েছে, গিলে নিয়েছে, মানে তো ও তো পেয়ে গেছে 1 পয়েন্ট।
শুধু গিলে দেখাবার সময়টি পাইনি। বন্ধ করো।
অনু সিঙ্গাড়ার টেস্ট কেমন?
সুস্বাদু।
জবরদস্ত। আবার চলে এসেছি আমি, আমার ভাইজির হয়ে গেছে। আমাদের একটু জায়গা শর্ট আছে তো তার জন্য হচ্ছে না ভালো করে, কি করবো।
3 পয়েন্ট। এটা হচ্ছে 3 রাউন্ড।
এটা এরপর না 2 রাউন্ড, তোর একবার দুবার হয়েছে, আমার একবার হয়েছে, মানে এরপরে আমি হয়ে গেলে তখন 2 রাউন্ড কমপ্লিট হবে, ঠিক আছে?
3 রাউন্ড তো, হ্যাঁ হ্যাঁ, এটা 2 রাউন্ড।
আমাদের মোট হবে ক রাউন্ড হবে?
না বেশি 4 রাউন্ড।
4 রাউন্ড, 4 রাউন্ড, ঠিক আছে?
6 সময় হ্যাঁ, কর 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 কর।
দাঁড়াও,
দেখো আমি দেখি, আমি
আমি এখানে তুলে নিয়েছি, তুই নিজে দেখবি আমার
হাফ সিঙ্গারা,
কি আছে ওখানে দেখা, দেখাচ্ছে এখানে আছে হাফ সিঙ্গাড়া।
হাফ সিঙ্গারা।
ও আমি ফুচকাটা পাইনি ঠিকই, কিন্তু আমার মানে ভালো হয়েছে,
এবার তুমি যদি বেশি সেকেন্ড পেয়ে যাও মানে সমস্যা হতে পারে কিছু।
তুলে তো নিয়েছে, যা হয়ে
এ দুটো ফেলে দিতে
আমার সময়, আমার সময় বল, সময় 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 সময়, তাড়াতাড়ি দেখা দেখা দেখা।
না, সময় নাই, সময় সময় 1 সেকেন্ড, 6 সেকেন্ড। এখানে সময় হচ্ছে 6 সেকেন্ড,
সময়টা আছে এখানে 6 সেকেন্ড।
6 সেকেন্ড।
এটা তো ফোনে তাই উল্টো করে দেখাচ্ছে।
দাঁড়াও দেখি তোমার আমি দিয়ে দিচ্ছি, আমি দেবো, আমি দেবো।
আমার হাফ সিঙ্গারা, বাবা বাবা সিঙ্গারা, আমার সিঙ্গারা আর সস।
বাবা বাবা, তোমার সিঙ্গারা, তুমি তো একবারই ফার্স্ট হয়ে যাবে সিঙ্গারা। এটা টাইমারটা দেবো না তোমাকে।
তো আমি নিয়ে
আমি তো এখানে খুব এক্সাইটেড, আমার হাফ সিঙ্গারা পড়েছে আর 6 সেকেন্ডের মধ্যে শেষ করতে হবে। কিছু না পারি, গিলতে না পারলেও মুখে পুরে নিতে পারবো, তাই আনন্দ।
3 স্টার। দাঁড়াও, তার স্টার্ট হয়নি, আমি টিপতেই পারছি না। শুরু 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 শুরু।
4 5 6।
আমি এখানে পাবো, কেননা আমার মুখে পুড়ে নিয়েছে।
পিসি কিন্তু মুখে তো পুরোটাই পড়ে পড়ে গেল। হ্যাঁ
তুই তো পেয়েছু, তুই তো মুখে পুড়েছিলি মা, হা করে দেখাতে পারবো না। করবো আমি হচ্ছে সফল করি, এরপরে বড় ভাই আমি দিচ্ছি। কে আয়া?
একটা চল।
মাত্র একটি চপ, তুই একটা চপ খেয়ে হয়ে যাবে।
হ্যাঁ
সময়টা দেখি তাহলে,
আমাদের সময় পরে আমি একটা সময়
তুই দেখিচ্ছিস কেন?
এটা না। কত সেকেন্ড?
আচ্ছা এখানে 15 সেকেন্ড, একটি চপের জন্য 15 সেকেন্ড।
একটা সসওয়ালা চপ,
অনু চপ নিয়ে নিয়েছে।
সসওয়ালা চপ। আমি 1 পয়েন্ট, ছোট পিসি 1 পয়েন্ট, ছোট পিসি পিপি 1 পয়েন্ট, আমি 1 পয়েন্ট, পিপি 1 পয়েন্ট। মানে আমরা ক পয়েন্ট পাবো মোট?
আমরা এক এক হয়েছে।
এরপর আরো এক এক হবে।
দাঁড়া তো, দাঁড়া এখন স্টার্ট করে দিই। অনুষ্কার সময়, দাঁড়া, অনুষ্কার সময় স্টার্ট। 1 1 2 3 স্টার্ট। আস্তে আস্তে 6 সেকেন্ড, 7 সেকেন্ড, 8 সেকেন্ড, 9 সেকেন্ড, 10 সেকেন্ড। অনু এখানে পেয়ে যাবে পয়েন্ট, তো 15 হয়ে গেছে। তো ও তো মুখে পুড়ে নিয়েছে না, সবাই পেয়ে নাম্বার পেয়ে গেছে, পয়েন্ট পেয়ে গেছে, সব হয়ে গেছে। অনু রয়ে গেল 2 পয়েন্ট। আমি এরপরে কি করবো? আমার পয়েন্ট না পেলেও ফুচকাগুলো যদি পেয়ে যাই আমি খেয়ে নেবো।
এরপরে আরো আমার পিপি রাউন্ড শুরু করলাম।
অনুষ্কা এখনো পর্যন্ত আছে 2 পয়েন্টে, আমি আছি 1 পয়েন্টে।
আর তুমি আছো 1 পয়েন্ট।
এখন কি হবে কি জানি। ফুচকা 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 যাতে পাই।
নো ফুচকা দেখি একটু তাহলে ফুচকা যদি না হয় আরো ভালো। একটি হাফ বেড চপ।
আমার ব্রেড চপ ভালো লাগে না, আমি খাবো না।
দেখে দাও সময়।
একটা ভালো সময় না, আমি জানি, আমি মুখে পুড়ে নেবো।
তোমাকে দেখে আমি হাসি পাচ্ছি, কি বলবো। দেখে নাও 10 সেকেন্ড।
কত? 9 সেকেন্ড। হ্যাঁ, 10 সেকেন্ডে কি করে খাবো?
9 সেকেন্ড তোমার বেলায় গেছে।
এই তো আমি নিয়েছি ব্রেড চপ, আবার আমার আছে, হাফ করে নিয়েছিলাম আগে।
ব্রেড চপ হাফ আমার বেলায়।
তুই কি একটু খাবি?
1 2 3 স্টার্ট। 10 সেকেন্ড। 4 5 6 7 8 9 10। হ্যালো তুমি 10 মিনিট। তো এই রাউন্ডটা আমার পিপি পারেনি।
আমি শূন্য। এটা হচ্ছে আমাদের 4 নাম্বার রাউন্ড।
এটা হলো আমাদের 4 নাম্বার রাউন্ড। এরপর এটা আমাদের লাস্ট রাউন্ড। ভাইজি এরপরে কী পাই দেখি, চলো দেখতে থাকো আমার সাথে।
এক প্লেট ঘুগনি দেখতে পেয়েছো?
অনু আছে হাফ প্লেট ঘুগনি।
হাফ প্লেট, হাফ প্লেট, আমি ভাবলাম এক প্লেট।
এই তো আমাদের ঘুগনি, আর অনু হাফ প্লেট শুরু করে।
সময় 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 আমি আগে তুলে দিয়েছি। সময় হচ্ছে 17 সেকেন্ড।
হ্যাঁ, সময় আছে 17 সেকেন্ড, আমার তাহলে 5 সেকেন্ড 7 সেকেন্ড।
স্টার্ট। আমি আগে থেকে মুখে ঢুকে দিচ্ছি না, একটু খাইলি।
না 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 না,
গন্ধ দিয়ে আমার পেট ভরে যাচ্ছে। আর আমি খেতে পারবো, অনেক খেয়েছি।
অনুষ্কা টাইম 1 2 3 and start. অনুর হচ্ছে 17 সেকেন্ড না? 10 11 13 14 15 16। অনু জিতে গেছে। এবারে অনুর কথা হলো 3 পয়েন্ট।
এই রাউন্ডটা আমি পুরোপুরি পেয়েছি।
অনু চারবার খেলেছি, তার মধ্যে হচ্ছে ও 3 পয়েন্ট আর আমার সেখানে 1।
যে পরে একটি বাকি আছে, এটা কি বাকি আছে আমরা কেউ জানি না।
এই তো লাস্ট রাউন্ড শুরু করেছিল আমার ভাইজি, শেষ করবো আমি। এটা কি আছে দেখি, একটাই পড়ে আছে, কারণ আমরা চার রাউন্ড খেলছি তো।
আমার তো মনে হচ্ছে ফুচকা হবে।
তাহলে এটা কি হবে? গেস দেই, ফুচকা।
ফুচকা। তোমার ফুচকাটা অনেক মন যাচ্ছে, ফুচকাটাই পেলে।
ইয়ে
ফুচকা আমারও কিছু জানি, কিন্তু আমারও পছন্দ ছিল, কিন্তু আমি পেলাম।
ফুচকা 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 খাবো।
20 সেকেন্ড।
বাহ, 20 সেকেন্ড আমি পারবো না, আমি জানি না।
ইয়েস, আমার মতো তোমাকে মুখটা হা করে দেখাতে হবে, কারণ শেষ রাউন্ডে আমি হা করে।
না, আমি তো হেরে গেছি, আমি তো হেরে।
তুমি এই রাউন্ডে করলেও হারলে আর রাউন্ড না করলেও হারলে। তুমি ব্রেড চপটা একটু মুখে ঢুকিয়ে দিলে, পুরো ঢুকিয়ে দিলেই হয়ে যেত।
তারপর টাইম, টাইম টাইম।
আমার থেকে 5 মানে সবচেয়ে প্রথমে আমি কম সময় বেশি সময় পেয়েছি, লাস্টে একদম কম, মানে লাস্টে পেয়েছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা লঙ্কাটা ফেলে দিই।
জল।
ফুচকা দেয় জল লাগবে, ফুচকাটা।
এখানে একটু ব্যাকগ্রাউন্ডে সাউন্ডের প্রবলেম হয়ে গেছিলো বলে এখানে মুখে অ্যাড করেছি সাউন্ড। তো এখানে অনুষ্কার ফোন চলে এসেছিলো, তার জন্য একটু কথা বলছিল বলে ডিস্টার্ব হচ্ছিলো আর কি। এখানে টাইমারটা আসলে দেখলাম একটু প্রবলেম হয়ে গেছে, কিন্তু ওটা অন্য জায়গায় চলে গেছিলো আর কি। তারপর যখন কেটে দেখি তখন দেখছি আমি এটা হেরে গেছি, আমার অনেক টাইম চলে গেছে। তো অনুষ্কা এখানে জিতে গেছে।
হেরে গেছো, হেরে গেছো। আমার পানিশমেন্ট
এই তো খেয়েছি, প্রচন্ড ঝাল।
ওই আর স্কুলে বলছি পানিশমেন্ট।
আমি হয়েছি 1 পয়েন্ট আর অনুষ্কা হয়েছে 3 পয়েন্ট। ঠিক আছে, তাহলে আমি
এবার আমার কাছে আমার পিপি পানিশমেন্ট পাবে।
সেটা আমাকে ভাবতে হবে।
তো চলো এরপরে আমার কি শাস্তি আমার জন্য অপেক্ষা করছে তোমরা দেখতে থাকো। আর অবশ্যই যদি আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।
এটা কিন্তু খুব শাস্তি অপেক্ষা করছে।
আর এরকম চ্যালেঞ্জিং ভিডিও যদি আরো দেখতে চাও তো তোমরা অবশ্যই কমেন্টে সেটা জানিয়ে দিও।
পর আপনার চলে এসেছি পিপির পানিশমেন্ট দিতে।
কি পানিশমেন্ট দিবি এরপরে বলেই দে।
আমার এখনো ভালো করে ভাবতে পারিনি, কঠিন কঠিন দিতে হবে।
দে বল। কিসমত ফুট গই মেরি, কিসমত ফুট গই।
তো পানিশমেন্ট আমি পেয়ে গেছি। প্রথমে পিপির চুলটা খুলে এমনি করে ধরে এমনি করে মুখে নিয়ে এমনি করে ঘুরতে হবে 40 বার।
40 বার।
কি মজা।
1 2 3 4।
2 3 4 5 6, মুখ নেই, 7 8 9 10 11 12, জোরে 13 14 15 16 17 18 19 20 21 22, এসো এসো, 23, 23 হয়েছে, 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39। তো শু এখন ভালো করে মশটা লাগিয়ে।
মাথা আমার বন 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 বন, সব খাবার যেমন হজম হয়ে গেল,
তা আমি যদি পানিশমেন্টটা পেতাম আমারও তো হজম হয়ে যেত।
আমার সব খাবার হয়ে গেল। তো বন্ধুরা, আমাদের এই চ্যালেঞ্জিং ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি তোমরা আরও এরকম ভিডিও দেখতে চাও, মজার মজার পানিশমেন্ট দেখতে চাও, তো আমাদের
আরও কঠিন কঠিন পানিশমেন্ট দেবো।
চ্যানেলকে অবশ্যই
সাবস্ক্রাইব এবং
লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব করে দিও।
সব সব সব।
টাটা।
Bye bye.